আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি অবরাকাত। আমাকে অনেক ভাই জিজ্ঞাসা করেন, ভাই আল্লাহ তাআলা মানুষকে এত কষ্ট দেয় কেন? কোনো মহিলা ধর্ষণ হয়ে যাচ্ছে, কোনো মানুষ খুন হয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা সেটা করেন কেন? কিছুদিন আগে R G Kar মেডিকেল কলেজে একজন মৌমিতা দেবনাথ নামের একজন মহিলাকে ধর্ষণ করে হত্যা করা হয়। সেই পরিপ্রেক্ষিতে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ভাই আল্লাহ তাআলা এটা করলেন কেন? মহিলার কি দোষ ছিল? সেই মহিলা তো ভালো ছিল, তাহলে তার সাথে আল্লাহ তাআলা এরকম ঘটালেন কেন? এরকম বিভিন্ন প্রশ্ন শোনা যায়। এরকম যত প্রশ্ন আপনাদের মনে আসে বা আপনারা করেন, তার উত্তর আজকের এই ভিডিওতে আমি দিব ইনশাআল্লাহ। দেখেন ভাই সকল, ধর্ষণ যে হচ্ছে এটা কি আল্লাহ তাআলা করিয়েছে, নাকি এই ধর্ষণের বিরুদ্ধে আল্লাহ তাআলা কি বলেছে সেটা আপনাদেরকে দেখাবো। মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুল ফাহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতন, তোমরা অশ্লীল কাজের কাছেও যেও না, তা প্রকাশ্য হোক বা গোপন। মহান আল্লাহ তাআলা আরও বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় এটি অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। মহান আল্লাহ তাআলা জেনার কাছাকাছি যেতে নিষেধ করেছেন, জেনা করা তো দূরের কথা। যদি কোনো ব্যক্তি জেনা করে, সে যদি বিবাহিত হয়, তাহলে তাকে পাথর মেরে হত্যা করতে হবে মানুষের সামনে, প্রকাশ্যে এটা করতে হবে। আল্লাহ তাআলা এই বিধান দিয়েছেন। যদি আপনার মনে হয় জেনা করবেন, কোনো মহিলাকে দেখে ভালো লাগছে, যদি আপনার মনোভাব এরকম হয়, পাপের দিকে যায়, তাহলে আপনি বিবাহ করে ফেলেন। যদি আপনার সামর্থ্য না থাকে, বিবাহ না করতে পারেন, তাহলে আপনাকে রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা এটাও বলেছেন, মমিন পুরুষদের বলুন তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে, এটাই তাদের জন্য পবিত্রতম পথ। আল্লাহ তাআলা আমাদের দৃষ্টিকে হেফাজতে রাখতে বলেছেন, আমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে বলেছেন। আপনি কিভাবে হেফাজত করবেন? বিবাহ করুন, বিবাহের মাধ্যমে আপনার হেফাজত হয়ে যাবে। আপনার যখনই সহবাস করতে মন যাবে, আপনার ঘরে বউ আছে, আপনি তার সাথে সহবাস করে নেন, ব্যাস আপনার সমাধান হয়ে যাবে। এভাবেই আপনার দৃষ্টি এবং লজ্জাস্থান দুটোই হেফাজতে থাকবে। আল্লাহ তাআলা এটা দিয়েছেন কেন? যদি আল্লাহ তাআলা তাকে ধর্ষণ করাবে, তাহলে তো আল্লাহ তাআলা এগুলো দিতেন না। যদি কোনো বিবাহ ব্যক্তি কাউকে ধর্ষণ করে বা জেনা করে, তাহলে তাদেরকে রজম করতে হবে, মানে পাথর মেরে হত্যা করতে হবে।
আর যদি কেউ কাউকে খুন করে বা হত্যা করে তাহলে তার বিপরীতে তাকেও হত্যা করতে হবে। R G Kar মেডিকেল কলেজে যেটা ঘটেছে সেটা আল্লাহ তাআলা করিয়েছে এরকম নয়, সেটা মানুষই করেছে। আল্লাহ তাআলা এর বিপরীতে বলে দিয়েছিলেন, তোমরা জেনার কাছেও যেও না, ধর্ষণ করলে তোমাদের শাস্তি এই হবে, তোমাদের যদি মন চায় তাহলে তোমরা বিবাহ করো, এটাই তোমাদের জন্য উত্তম। এরকম একাধিক পরামর্শ, আদেশ, নিয়ম, আইন তিনি বলে দিয়েছেন। এগুলো কিসের জন্য? আল্লাহ তাআলা তো এটাই করেছেন। আল্লাহ কাউকে ধর্ষণ করান না, আল্লাহ তাআলা কোনো খারাপ কাজে কাউকে সাহায্য করেন না। একটা প্রশ্ন আপনাদেরকে আমি করব, ধরুন আল্লাহ তাআলা কাউকে দিয়ে ধর্ষণ করালো, দিয়ে আবার বলছে যে ওই ব্যক্তিকে তোমরা পাথর মেরে হত্যা করে দাও, এটা কোনো কথা হলো? সেই ব্যক্তি তো বলবে যে আল্লাহ তুমি আমাকে ধর্ষণ করালে আর তুমি আমাকে আবার পাথর মেরে হত্যা করার জন্য বলছো, তো এখানে তো দোষ তোমার, তুমি তো আমাকে করাচ্ছ। এরকম প্রশ্ন করবে না? কিন্তু কিয়ামতের মাঠে এই প্রশ্ন কেউ করবে না। সবাই বলবে যে আল্লাহ আমি এগুলো করিনি, নিজে ভুল স্বীকার করবে। মানুষ আল্লাহ তাআলাকে সবসময় বিভিন্নভাবে দোষ দেয়। যদি কারো কোনো সমস্যা হয়, যদি দুর্ঘটনা হয়, একটাই কথা বলে যে কি করবে বল, আল্লাহ তাআলা তোর এটা করালো, ইত্যাদি অনেক কথা বলে থাকে। একটু ভেবে দেখুন, আল্লাহ তাআলার কি ওর ওপরে কোনো রাগ আছে? এটা করে কি আল্লাহ তাআলা কোনো কিছু পায়? আল্লাহ তাআলার কি কোনো লাভ হয়? আল্লাহ তাআলা এটা করুক বা না করুক, এতে আল্লাহর কোনো কিছু যায় আসে না। কিন্তু আপনি আল্লাহ তাআলাকে যে দোষ দিচ্ছেন, এতে করে আপনাকে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলাকে বিভিন্নভাবে মানুষ দোষ দেয়, তার যে সম্মান সে সম্মান আল্লাহ তাআলাকে দেয় না। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওমা কদারুল্লাহ হাক্কা কদরি, আর তারা আল্লাহকে যথাযথভাবে সম্মান দেয় না। আল্লাহ তাআলাকে যেরকম সম্মান দেওয়া দরকার সেরকম সম্মান মানুষ দেয় না। মানুষ বিভিন্নভাবে প্রশ্ন তোলে, বলে যে আল্লাহ তাআলা কোনো কিছুই দেয়নি, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তো সব বলে দিয়েছেন। আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে আপনারা আল্লাহ তাআলাকে দোষ দেওয়া ছাড়েন। যে সমস্যাই হচ্ছে না কেন, সমস্যার জন্য আল্লাহ তাআলার নাম নেবেন না। আল্লাহ তাআলাকে ভালোবাসতে শিখুন। প্রত্যেক কাজে আল্লাহ তাআলাকে টেনে আনবেন না। আল্লাহ তাআলা এটা করলো, আল্লাহ তাআলা এটা না করলে হতো না ইত্যাদিভাবে বলবেন না। খারাপ কোনো জিনিসে আল্লাহ তাআলার নাম নিতে হয় না, সেটা কোরআনে শিখিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন, যিনি আমাকে সৃষ্টি করেছেন অতঃপর তিনিই আমাকে হেদায়েত দিয়েছেন। ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, আর যিনি আমাকে খাওয়ান এবং পান করান। ওয়াইদা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, আর যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে আরোগ্য করেন।
এই আয়াতটা ভালোভাবে দেখুন। শেষে তিনি বলেছেন যে যখন আমি অসুস্থ হই আল্লাহ আমাকে সুস্থতা দান করেন। কিন্তু ওপরের আয়াতে তিনি বলেছেন তিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে হেদায়েত দিয়েছেন, তিনি আমাকে খাওয়ান পান করান ইত্যাদি। ভালো কাজের সময় আল্লাহ তাআলার নাম নিচ্ছে, কিন্তু খারাপ কাজের সময় নিজের দিকে দোষ দিচ্ছে। আর অসুস্থ এটা আল্লাহ তাআলা দেয় না। অসুস্থ আমরা এমনি বিভিন্ন কারণে হই। কোরআন এবং হাদিসের কোথাও নেই যে আল্লাহ তাআলা মানুষকে অসুখ দিয়ে মেরে ফেলে বা কষ্ট দেয়। আর এ সম্পর্কে আমি একটা ভিডিও দিয়েছিলাম, চাইলে দেখতে পারেন। সবশেষে আপনাদেরকে পারফেক্ট একটা আয়াত দেখাবো, যেখান থেকে আপনারা সমস্ত প্রশ্নের সমাধান পেয়ে যাবেন। আল্লাহ তাআলা একবারে পরিষ্কারভাবে আপনার মনের প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন সেই আয়াতে। যারা মনে করে যে আল্লাহ তাআলা ধর্ষণ করিয়ে কষ্ট দেয়, কোনো মানুষকে খুন করিয়ে কষ্ট দেয়, তাদের সম্পর্কে স্পষ্টভাবে তিনি বলে দিয়েছেন কোনো রকম খারাপ কাজে আল্লাহ তাআলা কাউকে সাহায্য করেন না। ওয়াইদা ফাআলু ফাহিশাতান ক্বালু ওয়াজাদনা আলাইহা আবাআনা ওয়াল্লাহু আমারনা বিহা কুল ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। যখন তারা কোনো অশ্লীল কাজ করে তখন তারা বলে, আমরা আমাদের পূর্বপুরুষদের এভাবে করতে দেখেছি এবং আল্লাহ আমাদেরকে এই নির্দেশ দিয়েছেন। আপনি বলুন, আল্লাহ কখনো অশ্লীলতার নির্দেশ দেন না। তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কিছু বলছো যা তোমরা জানো না? তো আপনারা বিস্তারিতভাবে দেখতে পেলেন যে আল্লাহ তাআলা কোনো খারাপ কাজে কাউকে সাহায্য করে না, কিন্তু যারা কাফের তারা কিন্তু আল্লাহ তাআলাকে দোষ দেয়। তারা বলে যে আমাদের পূর্বপুরুষরা এগুলো করেছে, আমরা দেখেছি, আল্লাহ তাআলা এগুলো করতে আদেশ দিয়েছে। তো যে কোনো খারাপ কাজ, সেটা মূর্তি পূজা হোক বা অন্যান্য কোনো খারাপ কাজ হোক, সেগুলো আল্লাহ তাআলা করার জন্য আদেশ দেয় না, আল্লাহ তাআলা করতে বলে না। আল্লাহ পৃথিবীতে মানুষকে ভালো কাজের জন্য পাঠিয়েছেন, ভালো পথ দেখিয়েছেন, ভালো পথে নিয়ে যাওয়ার জন্য অনেক নবী রসুল পাঠিয়েছেন। আল্লাহ তাআলা মানুষকে খারাপ কাজ করাবে, এটা কি কোনো কথা হলো? একটা স্বাভাবিক বুদ্ধিমান মানুষ নিশ্চয় এটা বুঝতে পারবে যে আল্লাহ তাআলার খারাপ কাজে কোনো হাত থাকে না। তাই আজ থেকে আপনারা আল্লাহ তাআলাকে দোষ দেওয়া ছাড়ুন, কোনোভাবে আল্লাহ তাআলাকে দোষ দিবেন না। আপনি কি ভুলের কারণে শাস্তি পেয়েছেন, আপনার কি ক্ষতি হয়েছে সেটা খুঁজে বের করুন। নিশ্চয় আপনার নিজের ভুল ছিল, যে কারণে আপনার ওপরে সেই শাস্তি এসেছে। সবশেষে আপনাদেরকে একটাই কথা বলবো যে আল্লাহ তাআলাকে দোষ দিবেন না। আমি কখনো আল্লাহ তাআলাকে দোষ দিই না, সেটা যে কোনো ব্যাপারে হোক না কেন। আমার বক্তব্য হচ্ছে যে আমরা নিজের ভুলের কারণে ক্ষতির শিকার হচ্ছি। তো ভাই সকল, এই সম্পর্কে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন আসে তাহলে কমেন্ট করে জানান, পরবর্তীতে আপনাদের সেই প্রশ্নের উত্তর নিয়ে ভিডিও বানাবো ইনশাআল্লাহ, কিংবা এখানেই উত্তর দিয়ে দিব।